Hello everyone, good afternoon. আজকের ভিডিওটা শুরু করলাম একদম অন্যভাবে, মানে আজের ভিডিওটা আর বাড়ি থেকে না, একদম বাড়ির বাইরে থেকে শুরু করলাম। আজ তিনজনে মিলে আমরা চলে এসেছি একটু বেরু-বেরু করতে। বেসিক্যালি এই সময়টা সোনাই ঘুমোয়, কিন্তু আজ ওর কী হয়েছে জানি না, একদমই ঘুমোতে চাইছিল না। তাই এই সুযোগটা কাজে লাগিয়ে তিনজনে মিলে রেডি হয়ে চলে এসেছি বাড়ির সামনে একটা ছোট্ট পার্কে। এখানে এসে সোনাই তো খুব আনন্দ পেয়েছে, অনেক কিছু অ্যাক্টিভিটি করেছে, কারণ ওর এটা প্রথম পার্কে আসা। আর আমাদেরও বেশ ভালো লাগছিল, কারণ বিয়ের পর একসাথে আমরাও কিন্তু এই প্রথমবার কোনো পার্কে আসলাম। এখানে আরও বেশ কিছু বাচ্চা এসেছিল, সোনাই তাদের সাথেও একটু খেলা করে নিল। বাড়ির বাইরে তিনজনে মিলে একসাথে বেশ কিছুটা সময় কাটালাম। আর বাড়ির বাইরে বেরোবো, কিছু খাওয়া দাওয়া করবো না তা কি করে হয়? এই ফুচকা খেয়ে এখন সোজা চলে এলাম বাড়ি। কেমন লাগলো আজকের মিনি ব্লগটা কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।